বন্ধু বন্ধু আসো আসো, তুমি যে মাজেদা খালা আর আজাদ খালুর কথা বলছো তারা এই বাড়িতেই থাকে।
কই বলাম দাও দেখি।
ও খালা, খালা,
কেডাই?
ও খালা দেখো কেডা আইছে।
ওরে আল্লাহ, এই আমার খালা।
এটা মাইয়া, এটা কেডা?
ও my foot খালা, আমি তোমার যমজ বোন সাজেদার পোলা খালা, মিস্টার ডোনাল্ড।
ও বাজান, তুই সাজেদার পোলা?
ওই মাই খালা,
আহারে বাজান, কতদিন পরে তোরে দেখলাম।
ওই খালা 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 খালা, ইয়া ও খা ইয়া,
এও এও কই গেলা বাইরাও, দেহ দেহ কেডা আইছে দেহ।
ওই খালু খালু মাই খালু।
আরে হয়,
ও জস পুরাই জাউরা লুকিং খালা, খালু খালু খালু, ও খালু, আ খালু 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 খালু, ও খালু পড়ে গেছে, খালু খালু খালু, আমার খালু এই
আরে হয়, এই তোর খালু। আরে এও তুমি চেনো না, আমার ছোট বোন সাজেদার পোয়া আমেরিকা কোনে আইছে, আমেরিকা।
ও সাজেদা, আমার হালি সাজেদা।
ইয়া খালু আমার চিনতে পারছি খালু, সে আমার খালু চিনে হালাইছে।
এ পোলা উল্টা আটে কে? এ ওই উল্টা পায় আটে কাকি প্রতিবন্ধী?
আরে মাইকেল জ্যাকসনের পাশের বাড়ি থাকতে এই দিনই ওর এই অবস্থা হয়েছে।
খালু আমি আমেরিকা থেকে এসেছি খালু, আমি অরিজিনাল আমেরিকা। ইয়ো খালু ইয়ো।
এ ওর মাই তো আমেরিকার এক বেটা লাগে বাইরে গেলে না।
খালা বাইরেই যাওয়া মানে?
আরে না, ওই ছেলে কি তোর মায় তো আমেরিকান বেটার লগে বিয়ে বইছে, এই দিনই এইরকম কইছে।
ও খালা ম্যারিজ ম্যারিজ খালা, ইয়েস খালু, আমিও বাইরেই যাইতে চাই।
আরে গুরুগার সামনে তুমি উল্টা পাল্টা কথা কও কেন?
ওই যে সং বং করে ওই পোলা পানা এত দামরা পোলা।
ওই খালা, what is দামরা?
আরে বাজান, দামরা মানে তুমি বড় হইছো না, তোমার বুঝ হইছে, হেইয়ে বলছে আর কি।
ও খালু তুমি আমার চাইতে ওল্ড, ভেরি বড় দামরা খালু।
তুমি আর ঘরে যাও, যাও ঘরে যাও,
কথাবার্তা একটু হুট করিয়ে কইও।
এই এই my friend, come on come on my hope, come my friend come home.
যাও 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 ঘরে যাও।
আয় বাজান, ঘরে আয়, তুই ঘরে আয়, ঘরে আয়।
আমেরিকার আমেরিকার নাগরিক আইছে আমার ঘরে, আমার তো কপালই খুললে গেছে। এই লাগেজ ভর্তি একেবারে শিওর আমি যে ডলার লইয়াইছে। এই লাগেজটার দামও আট দশ হাজার টাকা হইবে। আরে কইস না, আমার এই হালির পোলা আইয়ে তো একটা বায়না ধরছে, আমার আর খালারে হে আমেরিকা লই যাবে, আমাকে লোকে গ্রিন কার্ড বানাই আনছে।
ও কি খালু, আপনি ডাইরেক্ট গ্রিন কার্ড পাইছেন? তো মুই তো শুনছি ই আমেরিকার ভিসা পাইতেও নাকি এম্বাসি ফেস করা লাগে।
আরে ওই সব নিয়ম হইছে আমাকে বাঙালি গুলো গিয়া। আমার হালির পোলায় তো ওই দেশের নাগরিক, ওই হুদা বিছা না, আমার লোকে আমেরিকার ওই যে বয়স্ক ভাতা আছে না, এই বয়স্ক ভাতার একটা কার্ডও করে আনছে।
আমি শুনছি ওই আমেরিকা যাইতে বলে অনেক সময় প্লেনে বইথা লাগে, আর ওই প্লেন যাওয়ার বারবার ব্রেক মারে, আমার আয় বমি। হ্যাঁ তোরা তো জানো আমি একটা ডায়াবেটিক্সের রোগী, অতক্ষণ প্লেনে বইয়ে থাকলে তো বারবার আমার মুতে ধরবে, সে সময় আমি কি করবো?
ওমা খালু ফেলে বাথরুম আছে তো।
আরে মাওলা, আমি ছোটকাল হইতে প্লেন দেখলে যে প্লেনের তলে খাড়াইতাম, আর জীবনও খারাপ না, টুস করে যদি কিছু গায়ে পড়ে।
ও খালু, ওই প্লেনে ওই জিনিস তো প্লেনে সেভ করে রাখা যায়,
কও কি কোন না বুড়িতে?
ওই মেমোরি না, ওই সেফটি ট্যাঙ্কি আছে।
আল্লাহ কি কি টেকনোলজি বাইর করছে, এরপরও আমি বেটা যাইতাম না, তোরা গেলে যা।
ও খালু, আপনার হালির পোলায় আমেরিকা গনে কিছু আনে নাই?
আর কোষ না বেটা, ওই আমেরিকায় আওয়ার কালে দুই নিয়ে এক লাগেজের মধ্যে ভরে আছে, হ্যাঁ সেই তো বেশি বিপদে হালাইছে কেমনে জানো? ওই লাগেজে করে দেড়শো আমেরিকার ভিসা লইয়েছে। আরে আমি কি করবো, আমি তো হেই বিশ্রাই পাইতে আছি না, আমার তো কোনো রক্তের আত্মীয় স্বজন না যে হ্যাঁ করে দিয়ে দিমু। এখন আমি একটা চিন্তা করছি যে মরার আগে আমি কিছু ভালো মানুষের উপকার করতে চাই, এলাকার যত ভালো মানুষ আছে হ্যাঁ করে ধরে ধরে আমি আমেরিকার ভিসা দিয়ে পাঠাই দিব আমেরিকা।
ও খালু, আপনার শরীর না আগে সেই হুকাই গেছে, আর কি খালি চা খান। এই খালু কেক দে দেখি, আরে বিলাট কফি বানা, বিলাট কফি। ও খালু একটা কথা বলবো?
ক।
আমারে মানুষ হিসাবে আপনার কেমন লাগে?
তোরে হ্যাঁ মিথ্যে কথা কমু না, তোরে মানুষ হিসাবে আমার এককালে খারাপ লাগে না।
হয় হলে একটা বিষয় আমারে দেন।
হ্যাঁ বেটা, আমি এখানে যদি মুখ চিহ্নে কাদিম দিয়ে তোরে একটা ভিসা দিই, এই সবগুলো স্যামরা আমার উপরে রাগ হইবে না? আর এক অভিশাপ আমার গায়ে লাগবে না? হন, ফ্রিতে কোনো জিনিস পাইলে হ্যাঁ মানুষে মূল্যায়ন করে না। আমি চিন্তা করছি যারা এই ভিসার জন্য মেহনত করবে, খরচ করবে, আমি হ্যাঁ করে এই ভিসা দিব। হ্যাঁ স্যার, আমার হালির পোয়া এই যে বিদেশ দিয়ে এত দূর ভিসাটা টানিয়ে আনছে, আর একটা খরচ আছে না? ওই যেটাইতে ভিসাটা কিনছে হ্যাঁ টাহা আছে না? আর প্লেনে যে কত টোল দেওয়া লাগে জানো? এক পদ্মা সেতু পার হইতে এক বস্তা চাউলের টাহা দেওয়া লাগে, আর ওই যে প্লেনের টোল এতে কত বেশি, তোরা কেউ জানো? কেউ গেছো প্লেনে?
খালু কন না কত করে দেবেন?
কত করে আর দিমু? এ মার্কেটে কত করে চলে তোরা কতই পারলে কেউ?
আমি তো শুনছিলাম বাইশ তেইশ লাখ করে চলে।
ফোন আমি এতটা নিমু না, আমার ওই হালির পোলারও যেন লস না হয়, তোর উপরেও যেন বেনসেবি না করা হয়। তোরা এক কাম করিস, সবাই মিলে কেনা দাম পনেরো লাখ টাকা করে দিয়ে দিস.
ঠিক আছে খালু ডান, আপনার প্রথম বিষয়টা আমি নিলাম। খালু মুই বড় জন হইলে এই দোকান আমার তিন বিঘা দানি জমি সব বেচে হইলেও আমি আমেরিকা যাবো।
কি কস তুই? আমার বাপের গাড়ি বেচতে হলো আমি নিবো। জমি বন্ধক দিয়ে হলো আমি আমেরিকা যাবো।
আচ্ছা ঠিক আছে, তাই সব টাকা অ্যাডভান্স দিবি, আমি কিন্তু বাকি বাক্কার মধ্যে নাই।
ও খালু, যদি এম্বাসি বেস না করা লাগে তাহলে আমিও যাবো।
আরে কোনো এম্বাসি নাই, তোরা রেডিমেড হইয়া আমার বাড়ির উঠানে যাবি, ওইটাই এম্বাসি। ওহিন একালে সোজা প্লেনের উদ্দেশ্যে রওনা দিমু। আর হন, তোরা যারা যারা আমেরিকা যাবি এ কথা ভুলেও কেউ প্রকাশ করবি শোন, বাবা আর নজর লাগে, আমেরিকা খুবই একটা সেন্সিটিভ জিনিস। তোরা থাক, আমি যাই, আমার অনেক কাম আছে।
ও খালু, আমার আমাদের একটু দেন, এটা একটু দেন।
খালু খালু খালু।